আসসালামু আলাইকুম। এখন আমি দেখব আমাদের ভাইয়েরা বা আমার ক্লাসমেট বন্ধু যেটাই বলি, তাদের কাজের অগ্রগতি কিরকম। আপনাদেরকে দেখাবো যে তারা বিভিন্ন কাজের মাধ্যমে কিরকম ভাবে এগিয়ে যাচ্ছে। শুরুতেই আমি জিজ্ঞেস করছি ভাই মোহাম্মদ প্রিন্সকে। প্রিন্স ভাই, আপনি একটু আমাদের সম্বন্ধে কিছু বলেন।
জি ভাইজান।
আর যে বিষয়টা হচ্ছে ভাই একটু এদিকে তাকান। ভাই, এটা আপনি কি করতেছেন?
ভাই আমরা নকশা থেকে পেপারে উঠাইতেছি আমাদের শিখার জন্য, বাকিটা আমরা এটা মাইপা যেটা পামু ওটা রেজাল্ট।
আচ্ছা আচ্ছা,
আমি একটু অ্যাড করি, এটা হচ্ছে গিয়ে আমাদের সরজমিনে জমি মাপার ক্ষেত্রে যে ম্যাপটা থাকবে সেটা আমরা যে স্কেচ করব, একটা ক্লায়েন্টকে দিব, সেটা হলো প্রাথমিক নকশা অঙ্কন করা ট্রেসিং পেপারের মাধ্যমে,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
সেটাও এখন এখানে করা হচ্ছে আর কি।
জি। তো আমরা প্রিন্স ভাইয়ের কাছে দেখলাম যে কিভাবে নকশা থেকে দাগ ভাঙাতে হয়। আরেকজন ভাই, ভাই আপনি একটু আমাদের সম্বন্ধে কিছু বলেন, আপনার কাজের অগ্রগতি প্রায় শেষের দিকে।
মনির ভাই,
মনির ভাই।
ধন্যবাদ ভাই, আমি মনির। আলহামদুলিল্লাহ, সুন্দর রোদ উজ্জ্বলময় পরিবেশে একটা চমৎকার সিচুয়েশনের মধ্যে আমরা আমাদের ভাইয়ের নির্দেশনা অনুযায়ী কাজগুলা আগাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকটুকু প্রায় আগায় ফেলছি। এখন ভালো লাগছে, ক্লাসটা খুব সুন্দর, মনোমুগ্ধকর লাগতেছে।
আচ্ছা ভাই, এই পেপারটা কি?
ধন্যবাদ।
এটা কি
ট্রেসিং পেপার,
ট্রেসিং পেপার? এটা দিয়ে মূলত আমরা কি করব?
এটা দিয়া আপনার যে মূল যে নকশাটা সেটা থেকে হুবহুব নকল একটা নকশা তৈরি করা
জি,
হাতের
হয়
আচ্ছা আচ্ছা,
মাধ্যমে তৈরি করা।
হাতের মাধ্যমে, এটা হাতে কলমে।
জি, ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আরেকজন ভাই দেখি উনি ব্যক্তিগত একটি নকশা নিয়ে আসছে। ভাই ভাই আপনি কি কথা একটু কম বলেন? আচ্ছা একটু বলেন, আমাদের সম্বন্ধে একটু বলেন।
আসসালামু আলাইকুম, ময়নামতি সার্ভে ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের প্র্যাকটিক্যাল কাজ চলছে। আজকের প্র্যাকটিক্যাল হলো ট্রেসিং পেপারে নকশা অঙ্কন। এটা আমি করতেছি, প্রায় শেষের দিকে আছি। আশা করি সবাই কাজ শিখবেন এবং প্র্যাকটিক্যালে হাতে প্র্যাকটিক্যালের মাধ্যমে সব কাজ শিখে আপনারা ভালো কিছু করতে পারবেন।
জি শুকরান ভাই।
ধন্যবাদ সবাইকে।
আমরা আরেকজনের কাছে যাব, সারোয়ার ভাই এদিকে আসেন। আমাদের একজন ভাই সারোয়ার ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা ভাই চলে যাইতেছে। আরেকজন ভাইয়ের কাছে যাব। ভাই আচ্ছা একটু এদিকে দেখেন আগে, আপনি ময়নামতি থেকে কোর্স করে কিছু কি শিখতে পেরেছেন?
হ্যাঁ, অবশ্যই অনেক কিছু শিখতে পেরেছি।
কি শিখছেন আপনি?
আমরা শিখছি হইলো আপনার আমি শিপের ট্রেনিং করে আমরা শিখছি কিভাবে জমি মাপতে হয়, কিভাবে জমি নকশা বুঝতে হয়, কিভাবে খতিয়ান পর্চা, দলিল, এই যাবতীয়, তারপর ভূমির সরজমিনে পরিমাপ, এই যাবতীয় আমরা শিখছি। তারপর এখন করতেছি আমরা ট্রেসিং পেপারে আপনার অঙ্কন করতেছি আর কি খতিয়ান থেকে, এই যাবতীয় আর কি জমি জমার সম্পর্কে আমরা
আচ্ছা, আপনি কি মনে করেন যে আমরা যা যা শিখেছি এই শিক্ষার মাধ্যমে এই মানে শিক্ষালব্ধ বিষয় দিয়ে আমরা আরেকজনের জমি জমা মেপে তাকে নিখুঁতভাবে বুঝিয়ে দিতে পারবো, এরকম কি যোগ্যতা আমরা অর্জন করেছি?
ইনশাল্লাহ অবশ্যই আমরা যতটুকুই অর্জন করেছি আমরা এ থেকে এটা আমরা বলতে পারি এক্সপিরিয়েন্স থেকে যে ইনশাল্লাহ অন্যরা যেভাবে মানে অনাধুনিক যারা আগের অশিক্ষিত যে একটা সমাজ ছিল তার থেকে অনেক বর্তমানে সব শিক্ষিত ছেলে পেলে শিখতেছে, অনেক অনেক ডেভেলপ হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই আগের থেকেও ভালো পারবে এখন বর্তমান সময়।
জি, ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। আরেকজন ভাইয়ের কাছে আমরা আসছি। ভাই আপনি একটু দাঁড়ান, ইনি আমাদের ক্লাসের অত্যন্ত ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট।
ভাই আমার দাঁড় করাতেছি।
ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত এখানে ক্লাস করতেছেন, আপনি কি শিখতে পেরেছেন বা আপনার নতুন যদি কোনো এখানে কেউ ভর্তি হয় তাদের বিষয়ে আপনার মানে নসিহতটা কি, এই বিষয়ে আমাদের যদি একটু জানাতেন।
জি, নসিহত কি দিব? সবচেয়ে বড় কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমার আগ্রহ থাকতে হবে ক্লাস করার জন্য। যদি আমার শেখার ইচ্ছা থাকে তাহলে অনেক কিছু শিখতে পারবো। এই ফুলকলি ল্যাবরেটরি স্কুলে ময়নামতি ট্রেনিং সেন্টার যেটা আমাদের তাজুল স্যার করায়, অত্যন্ত দক্ষতার সহিত আমাদের শেখায়। আমরা এখন প্র্যাকটিক্যাল দ্বিতীয় ক্লাসে আছি। আজকে আমাদের ট্রেসিং করাচ্ছে স্যার। এখানে আসলে মোটামুটি 99.99% সে শিখতে পারবে, আমি এতটুকু আশ্বস্ত করতে পারি। আমরা এই বেসে যতগুলা স্টুডেন্টই আছি মোটামুটি সকলেই দক্ষতার সহিত কামিয়াব হয়েছে ইনশাল্লাহ। সামনে পরীক্ষা, রেজাল্ট সবাই A+ এর উপরে পাবে ইনশাল্লাহ, A+, golden plus.
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, আপনি কি মনে করেন যে যারা অনলাইন ভিত্তিক ক্লাস করে আর অফলাইনে আমরা যারা সরজমিনে ক্লাস করি এদের মধ্যে কোনো কি পার্থক্য হতে পারে?
আকাশ পাতাল ডিফারেন্স। আপনি অনলাইনে করতে পারবেন, অনলাইনে মুখস্থ বিদ্যা, থিওরিক্যাল বিদ্যা আপনি নিলেন, যখন মাঠে আসবেন কাজ করতে যাবেন তখন আপনি সম্মুখীন হবেন, বাধার সম্মুখীন হবেন। যেমন অনলাইনে দেখাইলো আপনাকে একটা জমির মাপ এইভাবে এইভাবে থাকবে, আপনি শিখে ফেললেন। যখন আপনি সরজমিনে যাবেন তখন গিয়ে দেখবেন একটা বিল্ডিং আছে, একটা ঘর আছে, একটা দেওয়াল করা আছে, তখন আপনি কিভাবে সম্মুখীন, এই ফেসটা কিভাবে হবেন। তাই আমি বলবো অনলাইনের চেয়ে প্র্যাকটিক্যালের কাজের গুরুত্ব অনেক বেশি।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।